কিতা হইছে ঘটনা কোন?
ঘটনা তো কালকে আমরা ভয়েতে আমরা গেছি গা সাক্ষাৎ ডরে। এখন দা 8টার সময় আছে না, 8টার সময় এসে তারা আমরা ঘর বাড়ি ঘুরছে। তাহলে ওখানে 50,000 টাকা আসলো ঘরো, আমার জমাইন না টাকা, আর কাগজ দিয়ে কোনো রকমে নিছি, উড়াউড়ি মার লয়ে গেছি। আমি তো কইতে পারি না যে টেহা যে উড়াউড়ি মার লয়ে যে গেছি, আমার তো অত মনে নাই। 50,000 টাকা আসলো, এরপর চাল আসলো 2 মন, 2 বস্তা, এখন ধান আসলো 10 মন, এরপর ডাইল আসলো 5 কেজি, মানে অনেক কিছু। আবার খাট আসলো দুইটা খাট, খালি নতুন আনছি আমরা কাম টাম কইরা। এরপর ফাঙ্কা আসলো, অনেক কিছু জিনিস আসলো, আমার সব কিছু শেষ, শুকেছে মুকেছে সব। আমরা তিন মায়া লই আমরা কেমনে তাহুম? আমার ওখানে খুস্তা নাই, আমার টেহা পয়সাও নাই, আমার সব গেছে গা।
এই জায়গাটার নাম কিতা ভাই?
এটা গন্ডাছড়া 30 কাঠ।
আচ্ছা, আর নাম কিতা আপনার?
রাকেশ সরকার।
কি হয়েছে কোন তো ঘটনাটা?
কালকে রাত্রে হঠাৎ করে কিছু লোক এসে বাড়ি ঘরের মধ্যে ভাঙচুর করছে, করে আগুন টাগুন লাগাই দিয়ে করে সব ধ্বংস করে দিয়ে গেছে। বুঝতে নাই, আমার বসত বাড়ি সব শেষ, সব শেষ করে।
কয়টা ঘর পড়ছে আপনার?
আমরা বাড়িতে পড়ছে চারটা ঘর। এটা আমার ঘর, এটা হচ্ছে আমার বাবার ঘর, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘর।
জিনিসপত্র কিছু নাই?
জিনিসপত্র সব লুট করে লয়ে গেছে, যা আছে সব লয়ে গেছে, কিচ্ছু নাই। দেখেন না, দেখলেন না, দেখেন, কিচ্ছু না, কোনো জিনিসপত্র কোনো কিচ্ছু নাই। মানে আমরা খাওয়ানোর মতো বুদ্ধি নেই।
মানে ভাত খাওয়ার ডেটটা পর্যন্ত
আমাদের ভাত দেখামো, ভাত রান্না করে খাওয়ানোর ডেটটা পর্যন্ত নাই, সব লয়ে গেছে লুটপাট করে।
যে সময় এই ঘটনাটা হয়েছে, এই সময় তো পুলিশ প্রশাসন ছিল না এখানে?
পুলিশ তো আসলো।
তো পুলিশ প্রশাসন কি করছে?
পুলিশ প্রশাসন তো কিতা করছে না, আর কিতা করবো, পুলিশ তো আসলো, পুলিশ কোনো কিছু করছে না।
পুলিশের সামনেই এই ঘটনা ঘটছে?
পুলিশের সামনে এমন ঘটনা হয়েছে, পুলিশে কোনো স্টেপ নিছে না, পুলিশে কোনো কিছু করছে না।
তো আপনারা কই আসলেন ঘটনার সময়? বাড়িতে আসলে, বাড়ি থেকে পালাই গেছিলেন?
আমরা ঘটনার সময় বাড়ির পাশেই আছিলাম।
ঠিক আছে। কেমন হইব মনে করেন, কত টাকার মতন হইব আপনার ক্ষতির পরিমাণ?
ক্ষতির পরিমাণ তো এক একটা ঘরের মধ্যে কমসে কম 4 লাখ 5 লাখ টাকার মানে জিনিসপত্র ঘর মর সহ কমসে কম এরকম হইব। তিনটা চারটা ঘর আছে, 15-20 লাখ টাকার হইব কমসে ম্যাক্সিমাম।
এই এরিয়াতে টোটাল কটা ঘর পড়ছে কইতে পারেন আপনি?
এরিয়াতে টোটাল 10-12টা হইব।
10-12টা?
10-12টা।
এখন তো পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে না?
এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়।
ঠিক আছে।
গরু, ছাগল, হাঁস, মুরগ যা আছে সব লয়ে গেছে।
গরু ছাগল লয়ে গেছে?
গরু লয়ে গেছে গা। একবারের থেকে পাঁচটা গরু লয়ে গেছে গা। দিনের বেলা অনলি কালকা।
কালকা দিনের বেলা গরু লয়ে গেছে?
কালকা দিনের বেলা একবারের থেকে পাঁচটা গরু লয়ে গেছে গা।
মানুষের সামনে ওই?
মানুষের সামনে গরু, প্রত্যেক দিন যে জায়গাত নিয়ে গরু দিত, ওই জায়গাত নিয়ে গরু দিছে।
হ্যাঁ।
ওইদিকে ওই সামনে।
হ্যাঁ।
বিকালবেলা গরু আনতে গেছে, পরে গিয়ে দেখে গরু নাই।
ও।
লয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।